রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে চলে আসছি আমি সবজি বানাতে। তো একটা বাড়ি থেকে লাউ শাক নিয়ে আসলাম, তো এগুলি এখন বেছে নেব। হ্যাঁ, এগুলি এখন একটু পরিষ্কার করে নেবো। আর দেখো সূর্য সোনা ঘুম থেকে উঠে কি করছে, ওর খিদে পেয়ে গেছে, ও পান্তা ভাত নিয়ে বসে আছে। আর ওইদিকে তো রান্না বান্না চাপিয়ে দিয়েছি। ওকে ফ্রেন্ডস, সঙ্গে থাকো। এগুলি তৈরি করে মানে সবজিগুলো বেছে ফিরছি আবার।
বন্ধুরা, এখন বাজে সকাল 8টার মতো বাজে, আর আশেপাশে সাতটা আজকে বেলা হয়ে গেল। তো তারপর রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর দেখো সূর্য সোনা ঘুম থেকে 8টার সময় উঠে, দেখো উঠে কি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে দেখো।
বন্ধুরা, এখন বাজে সকাল 9টার মতো বাজে, আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো তার আগে এদিকে বিছানাটা একটু গুছিয়ে নিব। দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে, তো বিছানাটা পরেই গুছাই। কি রান্না করেছি, খিদে পেয়েছে, কালকে ভালো খাওয়া হয়নি, তো এখন খাবো। আর ওর বাবা আধো আধো খেয়ে গেল, তো বাচ্চারাও খেয়ে নিয়েছে, তো আমি এখন খাবো। সো ফ্রেন্ডস, তো চলো তাহলে কিচেনে কী কী রান্না করলাম ব্যাক ক্যামেরায়। তো লাস্ট তো বুধবার নিরামিষ, তাই দেখো এই সবজিটা করেছি সয়াবিন দিয়ে, দু একটা লাউ ডগাও দিয়েছি। আর এদিকে করেছি আলু মাখা, পটল ভাজা, খাওয়া হয়ে গিয়েছে, আর দু একটা পড়ে আছে আমার জন্য। করেছি লাউ শাক ভাজা। লাউ শাক ভাজা এবছরের শেষ খাওয়া, তার মানে জ্যৈষ্ঠ মাসে আমরা লাউ শাকটা খাই না, গাছটা কেটে দিতে হবে আমাদের, যদিও না, আমি পাড়ার থেকে নিয়ে এসেছি। সো ফ্রেন্ডস, সঙ্গে থাকো, খাওয়া দাওয়ার পর ফিরছি আবার। ভীষণ খিদে পেয়ে গিয়েছে, কারণ গতকাল খাওয়া না ভালো হয়নি। কাল ছিল মঙ্গলবার, তো রান্নাও নিরামিষই করেছিলাম, তো রান্নাটা না মানে অত টেস্টও হয়নি, খেতেও পারেনি। তো সন্ধেবেলা তো গিয়েছিলাম একটি অনুষ্ঠানে, সেখান থেকেও না খেয়ে ফিরে এসেছি। ওকে ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর ফিরে আসি, সঙ্গে থাকো। বাবা ভেঙে যাবে। বন্ধুরা, এখন বাজে দুপুর 11টার মতো, 11:30টার মতো বাজে। তো দুপুর বলছি কেন দেখো তো, <laughs> সকালই আছে এখনও। তো কিছু কাচাকুচি করলাম, কাচাকুচি করে দোকানে বসে আছি। তো দেখতে পেলাম যে কলকাতা থেকে দলটা এসেছে, জল ভরতে যাচ্ছে নদীতে, পাশেই বাড়ি। অনুষ্ঠান হচ্ছে, 4 দিন হবে অনুষ্ঠান, তোমরা তো জানো, যারা মতুয়া তারা জানবে। বাবু কাঁচ ভাঙলে কেটে যাবে।
দেখো একটু শান্তিতে কথা বলার উপায় নেই। দেখো সূর্য সোনা কী করছে। সূর্য সোনা খুব দুষ্টামি করছে, কাঁচের বোতলগুলো ভাঙার চেষ্টা করছে, বলো তো হাত কাটবে না। আর এই যে বেড কাভারটা কেচে দিলাম, কিছু জামা কাপড়ও কেচে দিয়েছি ওপাশে। আর উঠোনটাতে না একটু মাটি দিয়েছে, দেখো এখানে টোটোটা রাখে তো তাই।
তো চলো তাহলে ওপাশে বন্ধুরা কাউর কাছে যাওয়া যাক। হ্যাঁ, কাউকে জল দেবো, তারপর কাউকে কিছু ভুট্টা গাছ কেটে দেবো। সো ফ্রেন্ডস চলো তাহলে আমার সাথে সেখানে।
আর বন্ধুরা এখন সন্ধ্যে 7:45টার মতো বাজে, যাচ্ছি একটি অনুষ্ঠানে। দেখো ওই যে দুপুরবেলা দেখলে না জল ভরতে গেল, তো ওই বাড়িতে যাচ্ছি অনুষ্ঠানে। আর দেখো গলায় কত বড় একটি মালা নিয়েছি, হরিচা মানে আশ্রার মালা। ওকে ফ্রেন্ডস, ব্লগটা আর বেশি।